নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের সবচেয়ে বড় খবর, সংসদের ভেতরে তুই-তোকারি করে বিরোধীদের হুমকি দিলেন স্পিকার Om Birla। দেশের সর্বোচ্চ গণতান্ত্রিক মঞ্চে এমন ঘটনা নজিরবিহীন। কেন এতটা বেসামাল হয়ে পড়লেন স্পিকার? বিরোধী জোট ইন্ডিয়ার আন্দোলনের সামনে কি বিজেপিও চাপের মুখে? চলুন শুরু করি বিস্তারিত রিপোর্ট। নতুন সংসদ ভবনের অভ্যন্তরে ঘটনাটা ঘটে। আপনারা জানেন, নতুন ভবনে স্পিকারের আসন অনেক উঁচুতে, সাংসদদের থেকে আলাদা এক উচ্চতায়। আজ সকালেই বিরোধী জোট ইন্ডিয়া সংসদের ভেতরে ভোট চুরি ইস্যু নিয়ে তীব্র বিক্ষোভ শুরু করে। চারদিক ঘিরে ধরা হয় স্পিকারের আসনকে। স্লোগান ওঠে, ইলেকশন কমিশন ভোট চুরি করেছে। এমন পরিস্থিতিতেই হঠাৎ স্পিকারের মাইকে শোনা যায়, আজা আজা, আয় আমাকে মারতে আয়। একজন স্পিকার, যিনি দেশের সংসদীয় প্রক্রিয়ার রক্ষক, তিনি বিরোধী সাংসদদের উদ্দেশ্যে তুই-তোকারি করছেন। পুরো ঘটনাই রেকর্ড হয়ে যায় মাইকে। সঙ্গে সঙ্গে সংসদ এবং সংসদের বাইরের রাজনৈতিক মহল তোলপাড়। প্রশ্ন উঠছে, দশা, স্পিকার কেন হঠাৎ মেজাজ হারালেন? দদা, বিরোধীরা কি সত্যিই এত চাপ সৃষ্টি করেছে যে স্পিকারকেও গলা চড়াতে হয়েছে? ধ, নাকি এটা বিজেপির অস্বস্তির প্রতিফলন? আমরা জানি, কয়েকদিন ধরেই বিরোধী জোট অভিযোগ করছে দু লোকসভা ভোটে ব্যাপক ভোট চুরি হয়েছে। অখিলেশ যাদব, রাহুল গান্ধী, মহুয়া মৈত্রা প্রত্যেকে একই দাবি তুলেছেন। এমনকি অখিলেশ যাদব আজ হলফনামার কপি দেখিয়ে সরাসরি অভিযোগ করেছেন, ইলেকশন কমিশন মিথ্যে বলছে। আজ সংসদ শুরু হওয়ার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব সহ ইন্ডিয়া জোটের নেতারা সংসদ ভবনের বাইরে দাঁড়িয়ে যৌথ বিক্ষোভ দেখান। তাদের বক্তব্য, ইলেকশন কমিশন বিজেপির ইশারায় কাজ করছে। এই ঐক্যবদ্ধ চিত্র স্পষ্ট বার্তা দিয়েছে, দশা, এবার শুধু তাত্ত্বিক প্রতিবাদ নয়, সংসদেও সরাসরি লড়াই। এই চাপই ওম বিড়লাকে বেসামাল করেছে, কারণ সংসদে তিনি শুধু তুই তাকারিই করেননি, বরং সাংসদদের হুমকি দিয়েছেন, এরকম আচরণ করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এখানে মূল প্রশ্ন দাঁড়াচ্ছে, দশা, একজন স্পিকার যিনি নিরপেক্ষ অবস্থানে থাকবেন বলে কথা, তিনি যদি বিরোধীদের উদ্দেশ্যে তুই-তাকারি করেন, সেটা কি সংসদের মর্যাদার সঙ্গে যায়? ধ, স্পিকার কি বিজেপির প্রতিনিধি নাকি পুরো সংসদের প্রতিনিধি? দেশ জুড়ে ইতিমধ্যেই এই প্রশ্ন ঘুরছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে সেই অডিও, যেখানে স্পিকারের কণ্ঠ ধরা পড়েছে। মানুষ বলছেন, এটা মোদী সরকারের প্রকৃত চেহারা, যেভাবে তারা বিরোধীদের সঙ্গে আচরণ করে। আসামের কংগ্রেস সাংসদ গৌরব গগৈ সরাসরি অভিযোগ তুলেছেন, দশা, মোদি অমিত শাহ ইচ্ছাকৃতভাবে চিফ ইলেকশন কমিশনার বাছাই কমিটি থেকে ভারতের প্রধান বিচারপতিকে বাদ দিয়েছেন। অর্থাৎ নির্বাচন কমিশন এখন সম্পূর্ণভাবে সরকারের নিয়ন্ত্রণে। তিনি টুইট করে লিখেছেন, সিইসি প্রেস কনফারেন্সে পরিষ্কার বোঝা গেছে পুরো কমিশন চলছে মোদি অমিত শাহর অঙ্গুলি হেলনে। অর্থাৎ বিরোধীরা এখন আর আড়াল থেকে নয়, সরাসরি প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে অভিযুক্ত করছে। এখন প্রশ্ন হল, দশা, BJP কি সত্যিই ক্রমশ চাপে পড়ছে? ধ, বিরোধীরা সংসদে একজোট হয়ে যেভাবে প্রতিবাদ করছে, সেটা কি আগামী দিনে আরও কঠিন পরিস্থিতি তৈরি করবে শাসক দলের জন্য? এই ঘটনার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি ওম বিড়লার আচরণে। দশা, তিনি সংসদ বন্ধ করে বেরিয়ে গেছেন। ধ, হুমকি দিয়েছেন সাংসদদের, কখনো তুই তাকারি করেছেন। এগুলো একদিকে সংসদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, অন্যদিকে বিজেপির স্নায়ুচাপের ছবি প্রকাশ করছে। BJP হয়তো এখনও শক্ত অবস্থানে থাকার ছবি দেখাতে চাইছে, কিন্তু বাস্তব হল, দশা, বিরোধীরা ভোট চুরি ইস্যুকে হাতিয়ার করে জনমনে প্রবল প্রশ্ন তুলে দিয়েছে। দদা, সংসদে শাসক দলের কণ্ঠস্বর থেকে বেশি শোনা যাচ্ছে বিরোধী কণ্ঠ। ধ, জনগণের চোখে এটা একটা বড় ইঙ্গিত, মোদী সরকারের ভিত নড়বড়ে হয়ে যাচ্ছে কিনা। ওম বিড়লার তুই তাকারি যেন এই দুর্বলতারই প্রতিফলন। এখন বড় প্রশ্ন, দশা, একজন স্পিকার কি সাংসদদের তুই তাকারি করতে পারেন? ধ, সংসদের ভেতরে বিরোধী আন্দোলন সামলাতে গিয়ে তিনি যদি হুমকি দেন, সেটা কি গণতন্ত্রের অপমান নয়? ধ, নাকি এটা বিজেপির ক্রমবর্ধমান দুর্বলতার সংকেত? এই ঘটনায় দেশজুড়ে নিন্দার ঝড় উঠেছে। এখন দেখার বিষয়, দশা, বিরোধীরা এই ইস্যুকে কতদূর নিয়ে যেতে পারে আর BJP কিভাবে প্রতিরোধ গড়ে তোলে। আপনারা কি মনে করেন, দশা, ওম বিড়লার আচরণ কি সাধারণ ভুল, নাকি মোদী সরকারের চাপের প্রতিচ্ছবি? দদা, এটা কি আসন্ন দু হাজার ছাব্বিশের রাজনীতি প্রভাবিত করবে? কমেন্টে আপনাদের মতামত জানান এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমি বিশ্বজিৎ, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।